শতভাগ সুতি, খুবই নরম এবং আরামদায়ক সুতা দিয়ে তৈরি, একেবারেই সফট, খুবই উন্নত মানের মজবুত প্রিমিয়াম কোয়ালিটি একটি ইহরাম বেল্ট। যে বেল্টটি হচ্ছে আপনি ইঞ্চি বাই ইঞ্চি ছোট এবং বড় করতে পারবেন এবং এখানে মোবাইল থেকে নিয়ে রিয়াল টুকটাক প্রয়োজনীয় অনেক কিছুই এখানে আপনি সংগ্রহ করতে পারবেন। জুতা ক্যারি করার ব্যাগ, একটি সাতদানা তাসবি অথবা তাওয়াফ তাসবি, থাকছে একটি মিসওয়াক, একটি তায়াম্মুমের মাটি, হজ উমরা নির্দেশিকা গাইড বই। এটি আমাদের 20 সিঙ্গেল সুতায় হওয়ায়, লাইট ওয়েট হওয়ায় টাওয়েল আপনি ইউজ করেন না কেন আপনার গা থেকে পড়ে যাবে না, কোনো প্রকার অস্বস্তি বোধ করবে না। সর্বশেষ থাকছে একটি সফর জায়নামাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইতুল মোকাররম সুপার মার্কেট আস সুন্নাহ ইসলামিক কালেকশন থেকে আমি রাইসুল ইসলাম বলছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা যারা যারা উমরা হজে যাচ্ছেন অথবা যারা যারা যাওয়ার নিয়ত করেছেন, আমাদের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উমরায় যাওয়ার পূর্বে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলোর প্রয়োজন হয় তার মধ্যে অন্যতম হচ্ছে এহরাম সামগ্রী। এবং আমরা অনেকেই এই এহরাম সামগ্রী ভালো পণ্যটি দেখে শুনে যাচাই এবং বাছাই করে ক্রয় করতে গিয়ে অনেক বিড়ম্বনার শিকার হই। এছাড়াও আমরা অনেকেই কর্মব্যস্ততার কারণে মার্কেটে এসে ঘুরে ঘুরে সময়ের অভাবে এহরাম সামগ্রী ক্রয় করতে পারি না। তাদের জন্য আস সুন্নাহ ইসলামিক কালেকশনের পক্ষ থেকে আমরা হোম ডেলিভারি সুবিধা সহ নিয়ে এসেছি 11টি পণ্যের উমরা এহরাম প্যাকেজ। চলুন দেখা যাক আমাদের পুরুষ উমরা এহরাম প্যাকেজের মধ্যে কি কি রয়েছে। পুরুষ উমরা এহরাম প্যাকেজের মধ্যে প্রথমেই থাকছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি শতভাগ সুতি, খুবই নরম এবং আরামদায়ক 20 সিঙ্গেল সুতা দিয়ে তৈরি একেবারেই সফট একটি ইহরাম টাওয়েল। যে ইহরাম টাওয়েল পরিধানের দ্বারা আপনার শরীরে কোনো প্রকার অস্বস্তি বোধ হবে না, গা জ্বালা করবে না এবং আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ইহরাম টাওয়েলটি পরিধান করে আপনি আপনার উমরা স্বতঃস্ফূর্তভাবে স্বয়ংসম্পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি উমরা এহরাম প্যাকেজের মধ্যে থাকছে ইহরামের টাওয়েল শক্ত করে ধরে রাখার জন্য একটি হুক সিস্টেম, খুবই উন্নত মানের মজবুত প্রিমিয়াম কোয়ালিটি একটি ইহরাম বেল্ট। যে বেল্টটি হচ্ছে আপনি ইঞ্চি বাই ইঞ্চি ছোট এবং বড় করতে পারবেন এবং এখানে কিছু সুবিধা রয়েছে। এখানে আপনি আপনার মোবাইল থেকে নিয়ে রিয়াল টুকটাক প্রয়োজনীয় অনেক কিছুই এখানে আপনি সংগ্রহ করতে পারবেন। এরপরে থাকছে খুবই উন্নত মানের মোটা ফিতা দিয়ে তৈরি একটি পিঠের ব্যাগ অথবা হাজি ব্যাগ, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো ক্যারি করতে পারবেন। এরপরে আমাদের প্যাকেজে থাকছে একটি পাসপোর্ট ব্যাগ, অথবা বুকের ব্যাগ, যেটাতে দোনো পাশেই অপশন রয়েছে, আপনি যেটাতে খুশি সেটাতে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো, চশমা, ঘড়ি, মেসওয়াক থেকে নিয়ে ওজিফার বই, কোরআন শরীফ সব কিছুই আপনি সংগ্রহ করতে পারবেন। এরপরে থাকছে একটি জুতা ক্যারি করার ব্যাগ, থাকছে একটি সাতদানার তাসবি অথবা তাওয়াফ তাসবি, থাকছে একটি মেসওয়াক, থাকছে একটি তায়াম্মুমের মাটি, থাকছে একটি কাউন্টিং তাসবি, থাকছে একটি হজ উমরা নির্দেশিকা গাইড বই, সর্বশেষ থাকছে একটি সফর জায়নামাজ। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানগণ, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমরা এই পাতলা মার্কিন টাইপের কাপড় না দিয়ে কেন আমরা এই ইহরাম টাওয়েলটি বারবার প্যাকেজে এবং প্রত্যেক হাজী সাহেবদেরকে আমরা সাজেস্ট করছি। তার অন্যতম একটি কারণ হচ্ছে এই কাপড়গুলো এতটাই পিছলা এবং পাতলা যে যদি ঘেমে যায় তাহলে সতর দেখার সম্ভাবনা থাকে এবং এটা গা থেকে পড়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে এবং আপনাকে অস্বস্তি দিবে। অন্যদিকে টাওয়েলটি আমাদের 20 সিঙ্গেল সুতায় হওয়ায়, লাইট ওয়েট হওয়ায় যে কোনো টাওয়েল আপনি ইউজ করেন না কেন আপনার গা থেকে পড়ে যাবে না, কোনো প্রকার অস্বস্তি বোধ করবে না। গরমের সময় আপনাকে রোদ থেকে সুরক্ষা দিবে এবং ঠান্ডা থেকে আপনাকে বাঁচাবে, গা থেকে রুকু সিজদা দেওয়ার সময় পড়ে যাবে না, যার জন্য আমরা প্রত্যেককেই এই ইহরাম টাওয়েলটি সাজেস্ট করে থাকি। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি পুরুষ উমরা এহরাম প্যাকেজটি পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকায়। আপনারা যারা আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি উমরা এহরাম প্যাকেজটি অর্ডার করতে চান, আপনার সম্পূর্ণ নাম, ঠিকানা দিয়ে এবং দুইটি মোবাইল নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে কল করে মেসেজ করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা সারা Bangladesh 64 জেলায় কুরিয়ার সার্ভিস সহ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই ভিডিওটি দেখে আপনারা যারা সরাসরি আমাদের দোকানে এসে আমাদের এই প্যাকেজটি সংগ্রহ করতে চান তাদের জন্য থাকবে বিশেষ ছাড়। এবং আপনাদের সুবিধার্থে আমাদের এই প্যাকেজ থেকে যদি আপনাদের কোনো কিছুর প্রয়োজন হয় বাড়তি, আমরা এটা আপনাদেরকে অ্যাড করে দিব। এবং যদি মনে করেন আপনার এখান থেকে কোনো কিছুর প্রয়োজন নেই, অবশ্যই আমরা এখান থেকে ওই জিনিসটাকে আমরা মাইনাস করে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আমরা আপনাকে দিব ইনশাআল্লাহ। আমাদের দোকানে আসার সহজ এবং সুন্দর লোকেশনটা যদি আমি বলে দিই, বায়তুল মোকাররম সুপার মার্কেট ৮ নং গেট সংলগ্ন মহিলা নামাজ গেটের ঠিক অপোজিটে আস সুন্নাহ ইসলামিক কালেকশন। আমি আরও একবার বলছি, আমাদের দোকানের নাম আস সুন্নাহ ইসলামিক কালেকশন, বায়তুল মোকাররম সুপার মার্কেট ৮ নং গেট সংলগ্ন মহিলা নামাজ কক্ষের ঠিক অপোজিটে। আমাদের আঙিনায় আপনাদেরকে স্বাগতম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।